ব্যারিস্টার খান বাহাদুর রায়হান খান তাকে রাজকন্যা পছন্দ করেন, ভালোবাসেন। খান বাহাদুর রায়হান খানকে রাজকন্যা বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছে।
এমন কথা তো রাজকন্যা আমারে কখনো বলেন নাই। আমার সাথে এমন ভাবে আচরণ করছেন, এমন ভাবে মিশছেন,
বলবে তুমি আমাকে বিয়ে করেছো।
এমন ভাবে কথা বলছেন,
তোমার মতো মানুষকেই তো ভালোবাসা যায়।
আমার এমন এমন স্বপ্ন দেখাইছেন
বউ সাইজা এই গলিতে বসে গান পারবো।
যে স্বপ্নে আমি ছাড়া আর কারো অবস্থান দেখি নাই।
এটাই তো রাজকন্যার স্বভাব। হ্যাঁ, যার সাথে মেশেন সরলভাবেই মেশেন। রাজকন্যার এই সরলতাকে তুমি ভালোবাসা ভেবেছ, নিজেও ভালোবেসে ফেলেছ। তবে তোমার এই ভালোবাসাকে আমি সম্মান করি, কিন্তু তুমি রাজকন্যার সরলতা দেখেছ, কঠোরতা দেখোনি। তোমার প্রস্তাব শোনার সঙ্গে সঙ্গে তিনি রাগ হয়ে খান বাহাদুর রায়হান খানকে বিয়ে করে ফেলবেন, কিন্তু তোমার মতো যুদ্ধজয়ী ছেলের ভালোবাসাকে আমি হেরে যেতে দেব না। আমাকে কিছুদিন সময় দাও, আমি রাজকন্যাকে যেভাবেই হোক রাজি করাবই। ততদিনে তুমিও নিজেকে প্রস্তুত করো, যাতে তুমি রাজকন্যার অহমিকাকে ভেঙে দিতে পারো। তবে অনুরোধ, এ কথা কেউ যেন জানতে না পারে।